প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি Sujon Pathshala ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আবার একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি এবং তোমাদের অনুরোধেই ক্লাসটি করা। অনেকেরই কোয়েশ্চেন ছিল অনুবাদ নাকি পারিভাষিক শব্দ, কোনটা অ্যান্সার করবা পরীক্ষায়। ইলেভেন টুয়েলভ এবং এইচএসসি ফাইনাল পরীক্ষা মানে বোর্ড পরীক্ষার জন্যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এটা। এবং এভাবে পারিভাষিক শব্দ দেয়া থাকে পরীক্ষায়, যে কোনো দশটি শব্দের পরিভাষা লিখতে হয় এবং নম্বর হচ্ছে দশ। সাত নম্বরের কোয়েশ্চেন মানে সাত নম্বরের কোয়েশ্চেনের মধ্যে থাকে অনুবাদ অথবা হচ্ছে পারিভাষিক শব্দ এবং তার পূর্ণমান হচ্ছে দশ। তো আমি কিছু শব্দ লিখে রেখেছি বোর্ডে তোমাদের সুবিধার্থে এবং এগুলো বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক আসা কিছু কোয়েশ্চেন। কপাল ভালো হলে এর থেকে অনেকগুলো কোয়েশ্চেন আমাদের কমন পড়ে যাবে ইনশাল্লাহ। তো আমি কিছু শব্দের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। শুরুতেই মোস্ট ইম্পর্টেন্ট কিছু শব্দ খুব বেশি সংখ্যকবার পরীক্ষায় আসছে। দেখো, প্রথমেই এজেন্ডা। এজেন্ডা শব্দর এ ধরনের পারিভাষিক শব্দের কিন্তু ফিক্সড অর্থই ধারায়। তো এই ফিক্সড শব্দ ছাড়াও বানিয়ে লেখার প্রবণতা থাকার দরকার নেই। তোমরা বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করো। পারিভাষিক শব্দগুলো কিন্তু বানিয়ে লেখা যায় না, এটা অন্য দেশের শব্দগুলোর ফিক্সড কিছু বাংলা মিনিং তৈরি করা হয়েছে, সুতরাং এটাই ফিক্সড লিখতে হবে। যেমন দেখো, এজেন্ডা আলোচ্য সূচি। এজেন্ডা শব্দ কি? আলোচ্য সূচি। অ্যাডভাইজার উপদেষ্টা, অ্যাক্টিং ভারপ্রাপ্ত, অ্যাডহক অনানুষ্ঠানিক, এফিডেভিট শপথনামা। তো এই শপথনামা বা হলফনামা লেখা হয়। এইড, এইড মানে সাহায্য। জোন, জোন মানে হচ্ছে অঞ্চল। বেইল মানে জামিন। বায়োডাটা মানে হচ্ছে জীবন বৃত্তান্ত। বায়োগ্রাফি মানে জীবন চরিত। আর আছে অটোবায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি মানে হচ্ছে আত্মজীবনী, এখানে আমি লিখি নাই। বন্ড, বন্ড মানে প্রতিজ্ঞাপত্র। বুক পোস্ট খোলা ডাক। ব্যালট পেপার বা ব্যালট ভোটপত্র। রিফর্ম পুনর্গঠন। আপ টু ডেট হালনাগাদ মানে সর্বশেষ। ব্যাংকরাপ্ট মানে দেউলিয়া। বুকলেট পুস্তিকা। ক্যাবিনেট মন্ত্রী পরিষদ বা মন্ত্রিসভা। কপিরাইট সত্য বা মেধা সত্য, লেখক সত্য হইতে পারে অনেক সময়। Civil work sorry civil war গৃহযুদ্ধ। ভিশন লক্ষ্য। ডায়ালেক্ট উপভাষা। ডেপুটেশন প্রেষণ। Did দলিল। ডাটা উপাত্ত। ডাইনামিক গতিশীল। ভায়োলেশন লঙ্ঘন। এডিটর সম্পাদক। ইথিক্স নীতিশাস্ত্র। এম্বার্গো অবরোধ। র্যাঙ্ক পদমর্যাদা। সাবোটেজ অন্তর্ঘাত। তারপরে দেখো এখানে লিখেছি ফিকশন, খুবই আসে কোয়েশ্চেনটা, কথা সাহিত্য বা কল্পকাহিনী হইতে পারে। ফাইল নথি। ভাইভা ভোস মৌখিক পরীক্ষা। ফোরকাস্ট পূর্বাভাস। গ্লোবাল বৈশ্বিক। গ্যালাক্সি ছায়াপথ। হোস্টেজ জিম্মি। হোস্টাইল শত্রু ভাবাপন্ন। হোয়াইট পেপার শ্বেতপত্র। ইন্ডেক্স সূচি বা নির্ঘণ্ট যেটাকে বলি। ইন্টারিম অন্তর্বর্তীকালীন, এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে না, অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন। জাস্টিস ন্যায় বিচার। লেজেন্ড কিংবদন্তি, আমরা বলেছি এরকম। ম্যানিফেস্টো ইশতেহার। মেমোরেন্ডাম স্মারকলিপি। নোট মন্তব্য। ওথ শপথনামা, ওই যে আদালতে শপথ করে না ইয়েরা আসামিরা, আমি শপথ করতে দিতে সত্য বই মিথ্যা বলে কোনো কথা, ওথ শপথনামা। ভেন্যু স্থান, আমরা বলি যে অমুক খেলার ভেন্যু কোথায়, মানে জায়গাটা কোথায়, স্থানটা কোথায় ইত্যাদি। তো বন্ধুরা এই কোয়েশ্চেনগুলি বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যকবার আসছে। বাংলা দ্বিতীয় পত্রের যে কোনো কোয়েশ্চেন বোর্ড পরীক্ষার ধরো দু হাজার চব্বিশ বা দু হাজার তেইশের সকল বোর্ডের কোয়েশ্চেনগুলো যদি কেউ সলভ করে হান্ড্রেড পার্সেন্ট তার কমন পড়বে। এটা ব্যাকরণ হোক এবং নির্মিতি হোক অথবা হচ্ছে রচনাই হোক। তার মানে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট লেগেছে যে কোয়েশ্চেনগুলি, এগুলো আমি তোমাদের জন্য লিখেছি এবং বলেছি। হুবহু এইভাবে কোয়েশ্চেনগুলোর উত্তরগুলো লিখতে হবে এবং দশটি কোয়েশ্চেন আনসার করতে হবে, নম্বর দশ। আর অনুবাদ যেটাকে আমরা বলছি, অনুবাদ কিন্তু একটা সাহিত্যকর্ম। অনুবাদ এখানকার মানে শব্দচয়ন লাগবে, তোমার ভাষা দক্ষতার প্রয়োজন হবে, তোমার বোধ মানে বুঝতে পারা পারঙ্গমতার বিষয় লাগবে। সো আমি মনে করি হচ্ছে এই সাত নম্বর কোয়েশ্চেনে দশটি পারিভাষিক শব্দ লিখলে পূর্ণ নম্বর দশ, দশে দশ পাবে তুমি, সময় তোমার কম লাগবে। ফলে অনুবাদ না লিখে পারিভাষিক শব্দ লেখার জন্য আমি সবাইকে পরামর্শ দিব। আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।